বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সকালে উঠে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে মুড়ি আর চা খাচ্ছি। খাওয়ার পর ওই যে মাটি কাটা মানুষ লাগে দেখা যাচ্ছে, তাহলে কোথায়? ওই যে বাপ মারা যাওয়ার পর ভাই ভাই কেলা হয়েছে ঘর ভিটা, মানে জমা জমি, তো মাটির ঘরটা ভাঙ্গে নিয়ে আসতেছি, তো সেখানে কাজে লাগা লাগবে। এই সকালে মুড়ি, এই চা, চা বানানো দেখাতে পারিনি, কাজের লোক লাগছে, ওদের সঙ্গে কাজ করতে হচ্ছে আমার। তারপর চলেন সঙ্গে থাকেন, ঘরের ভাঙতেছি, লোক লাগাইছি। তো চলেন, মাটি কাটা হচ্ছে কোথায় সেখানে যাই, সঙ্গে থাকেন। এই যে এটা হচ্ছে আমার বাড়ি, টিনের বাড়ি। মাটি কাটা হচ্ছে যে আমার বাপ মারা যাওয়ার পর ভাই ভাই গেলে পর যেটা এখানে আমার মাটির ঘর ছিল সেটা ভেঙে ফেলতেছি। ভেঙে যেখানে একটা গর্ত আছে সেখানে গর্তের মাটিগুলো ফেলতেছি, সেটাও দেখাবো নি। এই মাটিগুলো নষ্ট না করে ডয়ে ওখানে নিচ্ছি। এই যে বাবাজির কন্ট্যাক্ট দিছি।
এই বাবা যারা এই যে মাটিগুলো নিয়ে ওই যে সামনে গর্ত ফেলা হচ্ছে, গর্তটাও দেখাচ্ছি, সঙ্গে থাকেন।
ভিডিও করছেন নাকি?
এই যে মাটিগুলো ঢয় আনে, যে গর্ত ফেলে গর্তটা মুজান লাগবে। এই যে এটা আমার ওখান থেকে ভাঙ্গানে এখানে টিনের আপাতত বেড়া দিয়ে ব্যারি বেনে, ব্যারি তো বলাই যায় না, ব্যারি বেনে আসি কোনো রকম। এই হচ্ছে অবস্থা। এই যে মাটি এখানে ফেলা হচ্ছে।
ধুয়েছিস ভাত খাবো তো আছে আছে সব দিয়ে ধমো ধুয়ে ধুয়ে
ও বিস্কুট পাউরুটি খাবে আনতে না, বিস্কুট পাউরুটি পাউরুটি।
হ্যাঁ না না এখন এখন নয়, দুপুরে খাওয়া খাওয়ার সময় তিনটা পর্যন্ত আসি তো।
আচ্ছা আচ্ছা এই খোয়া আপনার বুঝতে পারছি, ওই জাত খোয়া লাগবে সরা মনে এক সময় সবগুলাই
কেউ যাব এ দিচ্ছ একবারে এ দিচ্ছ ঘন্টা আন না ওদিকে হয়তো একবারে এ দিচ্ছ ওই জানলা টানলা দেখ ওই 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 ওই
ইয়া করবি
এই রাখি ছবি
তিনের তল খোয়া লাগবে।
কি করবি? গাড়ি শুনবে? হ্যাঁ না এখন নয়, ভাত খাওয়া
গাছগুলো লাগালে হবে না,
খোলা খাওয়া
বড় যাবে তো আর লাগাবি না, যেটি লাগাবি সেটি সেটি মাটি সেটি
দেখি যাবে এই
ইয়া চলো কেন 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 চলো বাইরে চলো, বাইরে ভাত খাও, বাইরে পানি টানি ইয়া খাবে নি, ওই ফ্যান দেওয়া আছে, ফ্যানের বাতাস খাবে না, আসো হাত পাও দৌ চলো।
হ্যাঁ হবে না
সবাই ভাত খাওয়ার জন্যে বাড়িতে গিয়েছিল, আবার আসছে কাজে। এই যে কাজ চলছে, তো সারাদিন হয়তো চলবে। তো সারাদিন তো ভিডিও আপনাদের আর দেখানো যাবে না নি, তো যতখানি দেখান যায় সঙ্গে থাকেন, দেখা হবে নি। দীর্ঘ লম্বা হয়ে যাবে ভিডিও, আর প্রায় দু তিন দিন লাগতে পারে। ভিডিও তার অত লম্বা করা যাবে না, তো যেটুকু পারি সঙ্গে থাকেন, দেখাবো নি আপনাদের। টাকা পয়সা কিছু বাড়াচ্ছে না, বাপ মরে যাওয়ার আগে
দেখা ঠিক আছে।
আর বাড়াবি করছিনি। টাকার তবিলটা চুরি হয়ে গেল মরার সাথে সাথে, মরার সাথে সাথে চুপ করার আগেই আর টাকা বাড়াবি করছিনি। হয় বাপ যেই আমার ধান ধান টাকা দিলাম ওই ষাট সত্তর হাজার মতন, তাহলে অত টাকা, ওই দুটো হাটের টাকা, আবার আগা দিনা মন তিরিশ তিরিশ ধান বেচলো, কিন্তু একটা টাকা তবিল ছাড়া, ওই হলুদের তবিল, ওই ইয়া ব্যাগ সাথে থাকবে, যেটি যাক যেই চোখ করছে আমরা টিনের ঘর আর একদম আর তবিল নাই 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 এখনো পর্যন্ত নাই।
কোথায় পাড়ায়
তারপরে কোনো আরে তবিল না, তারপরে করা হয়েছিল তারে বাবার তবিলের টাকা না থাক, তবিলটা তো থাকা লাগবে। তিন তিন চার পর আবার দেখি তিন ছয়টি ফেল দিত, এই গোড়া তারিখ দু কেজি, মানে আমার বাপের দু কেজি আছে দোকান তিরিশ চল্লিশ মন ধান বেচলো।
এই হচ্ছে অবস্থা।
ফাঁকি ফাঁকি দিয়ে তো ফাঁকি করে।
অবশ্যই আল্লাহর বিচার সব করে মানুষের ফাঁকি দিতে নাই, ও ভাগি সাথে খাইতে নাই কিছু, আল্লাহ সাথে সাথে অ্যাকশন দেয়, দেখো দেখো কি না দেওয়া। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকেন, সারাদিন ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে নি, সারাদিনের কাজ দেখা হবে নি। যে সকাল থেকে মাটি কাটা মানে ঘর ভাঙা চললো, এখন সময় আসছে দুপুরে খাওয়া দাওয়ার। তোরা বাড়ি যাবে, আবার কালকে আসবে, কাল থেকে শুরু হবে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখাবো নি। আর
হ্যাঁ,
ধোয়ানা মুশকিল মাটিগুলা
কি মুশকিল দরকার হলে খেলে রাখি দেবো।
ওই না বস্তা যদি কিছু দিবে আসলাম তো দিব নি, আমি রড দেবো।
খাইয়ে দিয়ে আমি দিয়ে দিয়ে গাড়ি এনে ঘর মাথায় দিব তা
এই
দিলা মাটি দিবা ওই দিলে কাজ কাজে মতো খাবে। চলো
সেরা না দুমুকা সাপ এটা,
ইয়া শুনছি দেখছি এটা না
ওই শাবল টাবল অস্ত্র কাজ সব জমা দিও। আবার হারি ফেলে কালকে ইয়ে কোথাও তুললাম মাটি জগ লাগবে।
হাতত দিয়া যাও
আচ্ছা জগ আমি লাইছি, চলো আমি লাইছি, আমি জগ দিলাম, আমি লাইছি।
ভালো একটা শ্বাসে শেষে মুছে আমি এই তো এবার কি আছে
এখন আমাদের বাড়িতে আবার দুপুরে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা হয়েছে জানি না, সেটাও দেখার দরকার। চলেন দেখি।
খাম খাম হয়ে যায়।
হ্যাঁ দেখো দিন হয়ে গেছে। ঘুরে গেছে। হ্যাঁ কি হয়েছে? ইনশাল্লাহ
এই হচ্ছে আমার বাড়ির এরিয়া। দুপুরে আমরা কোনো রান্না বাড়া হয়নি। মধু থেকে বুবু আমার বোন পোলা পোলাও বানিয়ে দিছে, সে পোলাও আর যে ডিমের ভাজি করে দিছে, এই পোলাও আর ডিম এই এনে গরম করা হচ্ছে। যে ডিম আছে, যে পোলাও গরম করছি। তাছাড়া আমরা রান্না করিনি আজকে, হয়তো শুনলেন থাকেন। এরপর গোসল করা লাগবে, গোসল করে খাওয়া দাওয়া করে আজকে আমাদের গ্রামের হাট, গ্রাম বামছাতা, এটা বামছাতা, উত্তরগ্রাম ইউনিয়ন, মহদিপুর থানা, নওগাঁ জেলা। আর আমার ব্যক্তিগতভাবে ব্যবসা করি, ডেউটার ব্যবসা। তো বিকালে যে খাওয়া দাওয়া করার পর বিকালে হাট বসে, হাটের দিকে যাবনি, সঙ্গে থাকেন। ভাত রান্না হয়নি, ওই যে আমার বোনের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে তো দেখলেন পোলাও গরম করে নিলাম চুলার থেকে, ওই ডিমের ভাজি আর মাছ দিয়ে পোলাও ওই ব্যান্ডে দিছিল আমাকে, সেটা গরম করে খাচ্ছি। খায় দায়ে হাটের দিকে যাওয়া লাগবে। আজকে বাড়ির কাছে হাট, মানে বাজার টাজার করা হয়নি, দেখি বাজার করা লাগবে। এটা মাছ দিয়ে পোলাও, মাছের মাথা দিয়ে, বড় মাছ, কাতল মাছ।
মাছের পোলাও, মাছের হাড্ডি ব্যস্ত এই সময় শেষ, কারণ এত শেষবেলায় খাওয়া দাওয়া কেন, ওই যে মাটি কাটা হলো, মাটি কাটার সাথে সহযোগিতা করা হলো। রাতবেলা এখনো গোসলই হয়নি, ও গোসল করতেছে, ও আবার কখন খাবে। সঙ্গে থাকেন, দেখা হবে নি। খাওয়া দাওয়া বাজার যাবো, কাঁচা বাজার বা মাছ কিছু পাই নাকি দেখি। হাটের দিকে বের হয়েছি, হাটত যাচ্ছি এখন। ঠিক আছে, থাকেন, হাটের আমি হাটে চলে আসছি। এটা আমাদের গ্রামের হাট। এই যেখানে বড় একটা গাছ ছিল, কাটে ফেলছে, ফেলে ওই যেখানে স্কুলের ভিত দিছে, বিল্ডিং হবে। ঠিক আছে, সঙ্গে থাকেন। এটা আমাদের বামছাতা প্রাইমারি স্কুল, এটা আমাদের হাট। এখানে মাটি কাটা বিল্ডিং এর কাজ চলছে, আর এই সাইডটাই লাগছে হাট। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, চলেন দেখি মাছ মাছ কাঁচা বাজারে কি অবস্থা। দাম বেশি, বাজারে মাছ নেই আজকে,
কিসের গুলা খা, ওই কয় তো কত পাশে
বাড়ির যা আছে সেটাই খাওয়া লাগবে, মাছ কেনা যাবে না আজকে।
তরকারি টরকারি কিনে বাদ যা।
তারপরে চল মাছ হাটে যাই। আজকে হাটের মাছ কম, কিন্তু
এক কেজি
হাটের মাছ কম, মাছের দামও বেশি। না এক কেজি দিও না, হাফ কেজি দেওয়া লোক। কত কেজি? আবার এক কেজি কুটতে
আমরা দুইশো চল্লিশ করে পাইকারি নিয়ে আনছি। আমরা এক কেজি মাছ
কুটতে রাত বারোটা বাজাবি নি, হাফ কেজি দাও।
এক কেজি খাইছি, তুমি দুইশো টাকা দাও।
এই দেখ এক কেজি দাও। এই জন্য মাছ হাটে ঢুকলে এই যন্ত্রণা।
এলা নদীর মাছ তোমার
এখন এখন টাকা থাক কি না থাক, এই যে জোরকে মাছ দেওয়া পাঁচ সাত কেজি, এলা লিজায় কি করবে বাড়ির? কুটতে রাত বারোটা বাজাবি না এক কেজি মাছ। মাছ আজকে হাটে কম, ভিডিও করা আমাদের হাটে তো আরো প্রচুর মাছ ওঠে, কিন্তু আজকে মাছ। তো চলেন এক কাপ চা খান, চা এক কাপ খান ওটি
আমি এক লাখ খাও না।
হুম দু টাকা কেজি ধরছে।
আমরা আরো আগে লিখি। ও না, আমি কাছে মোবাইল ওই পঞ্চাশ,
ও কচু বই কত কেজি? আর পটল
করলা তিরিশ, মূলা তিরিশ, কাঁকরোল পঞ্চাশ, সোয়া চল্লিশ, পিপা বিশ, করলা ষাট, আলু ষাট, আলু ষাট।
না, কচু বই কিনছে আর আলু কিনবো না, কচু বই কিনা আছে। ও পারলে হাফ কেজি পটল দে, হাফ কেজি দিও, পটল প্যাকে যাই। হাট থেকে চলে আসলাম, আসার সময় ভিডিও করা হয়নি, এই কারণে অন্ধকার হয়ে গেছে, কেবলই আসলাম। তো আজকের বাজার করা হয়েছে এই কলমি শাক, এখানে শাক দশ টাকা, আর পুঁই শাক এইখানে দশ টাকা, আর এই যে কাঁচা মরিচ আড়াইশো, আড়াইশো কাঁচা মরিচ বিশ টাকা, আর এই যে ওলটা, ওল একটা কিনেছি বিশ টাকা, হাফ কেজি করলা বিশ টাকা, পটল হাফ কেজি বিশ টাকা, কচুর বই এক কেজি চল্লিশ টাকা। আর এই খাওয়ার একটু বাদাম কিনা আছে, আর মাছ কিনা আছে নদীর মাছ, নদীর ছোট মাছ, এই ললা আইকর, নদীর মাছ যা হয় বড় মিশালি ছোট মাছ দুইশো টাকা কেজি। হাফ কেজি দিয়ে হাফ কেজি দিয়ে মাছ হাটে ঢুকলেই এখন জোর খেয়ে তখন এক কেজি দু কেজি। এই যে এখন কাটাকুটা করতেই রাত দশ। তে আজকে রাতে আমরা রান্না কিছুই করব না, কারণ তিনটা চারটার দিকে পোলাও খাইছি, হয় আমরা রাতে আর কিছু খাবো না, খাইলে জোর হয়তো একটু চা, তাছাড়া আর কিছু খাবো না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আগামী কাল আবার দেখা হবে নি, আজকে আর দেখা হচ্ছে না। সবাইকে ধন্যবাদ।